আসসালামু আলাইকুম, আমি doctor Hosneara Parvin, consultant homeopathic foundation, প্রভাষক Shamsur Rahman Sharif, homeopathic medical college and hospital. আজ আলোচনার বিষয় হলো চোখের বিভিন্ন সমস্যা নিয়ে। এই চোখের বিভিন্ন সমস্যা যেমন চোখের অঞ্জনি হতে পারে, চোখের ছানি হতে পারে, নেত্রনালী হতে পারে, চোখের যে সাদা অংশে রক্ত জমাট বাঁধতে পারে, এই সমস্যাগুলো কিন্তু অনেক রোগীদের দেখে থাকি। তাহলে চোখের অঞ্জনি, চোখের অঞ্জনি হয়, আমরা অনেকে মনে করি যে চোখের অঞ্জনি একটু ছোট একটা পিণ্ডর মতো হয়, কিছুদিন যন্ত্রণা হয়, আবার কমে যায়। তাহলে আপনার বসে না থেকে একটা ডাক্তারের শরণাপন্ন হবেন। হ্যাঁ, তারপর দেখা যায় যে শক্ত হয়ে যায়। এই অঞ্জনিতে কিন্তু দেখবেন আপনার রূপকে নষ্ট করবে, যে লুকটা কেমন দেখা যায়, যে সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। তাই হোমিওপ্যাথিতে কিন্তু এই অঞ্জনির ভালো চিকিৎসা রয়েছে। এবার আসি চোখের ছানি। এই চোখের ছানির জন্য আমরা মেডিসিন দিয়ে থাকি, চোখের ছানি ভালো হয়ে যায়। তারপর দেখা যায় নেত্রনালী একটা এখানে থলি হয়, সেই থলির ওখানে এই পুঁজটা সৃষ্টি হয়, যখন চাপ দেয় তখন পুঁজের মতো বের হয়, এবং তাই এই চোখের নেত্রনালীর জন্য কিন্তু আমাদের হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা রয়েছে। তারপর এবার আসি চোখের মাংস বৃদ্ধি হওয়া। অনেকে দেখবেন যে চোখের সাদা যে পর্দা, পর্দার থেকে সৃষ্টি হয়ে যে দেখবেন চোখের মনিটার উপরে অধিকাংশ জায়গাটাই ঢেকে যায় এই চোখের মাংস বৃদ্ধি হতে হতে। তাই এই চোখের মাংস যখন বৃদ্ধি হবে, আপনার অপারেশনের দিকে না গিয়ে, সার্জারির দিকে না গিয়ে আগে একটু হোমিওপ্যাথিক মেডিসিন খান, মেডিসিন খেয়ে দেখেন, আসলে দেখবেন যে ভালো হয়ে গেছে। তাই আমি বলবো চোখের মাংস বৃদ্ধি হলেই হোমিওপ্যাথিক একটা রেজিস্টার্ড ডাক্তারের শরণাপন্ন হবেন। এবার আসি চোখের যে সাদা পর্দা, এই সাদা পর্দার উপরে দেখবেন রক্ত জমাট হয়ে আছে। এটা কেন হচ্ছে? এর কারণ হলো যে অনেক সময় দেখা যায় চোখের আঘাত লাগলে হতে পারে। তারপর দেখা যায় যে অনেকের আছেন যে যে ওপেন হার্ট সার্জারি, যে হার্টের যে অপারেশন হয়, হ্যাঁ, এর কারণে রক্তটা ভালো করে যে পাতলা করার জন্য যে মেডিসিন দেওয়া হয়, হ্যাঁ, এই মেডিসিন যদি কম বেশি বা রক্তটা ঘন হয়ে আসে তখন কিন্তু এই চোখের এই সাদা অংশে এই রক্ত জমাট বাঁধতে পারে। যাদের ডায়াবেটিস আছে চোখের রক্ত জমাট বাঁধতে পারে। তারপর যাদের অ্যালার্জি আছে তারা দেখা যায় চোখ চুলকাতে চুলকাতে এক সময় ওখানে রক্ত জমাট বাঁধে। এর কারণ হলো যে পর্দার নিচে কিছু রক্ত নালী আছে, এই রক্ত নালী যদি ফেটে যায়, ফেটে যাওয়ার কারণে কিন্তু এই সাদা পর্দার উপরে দেখা যায় রক্ত জমাট বাঁধতে পারে। এই চোখের সমস্যা যে আলোচনা করলাম, যে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, চোখ কিন্তু একটা গুরুত্বপূর্ণ অর্গান। তাই এই চোখের যে কোনো সমস্যা হলে বসে থাকবেন না, অবশ্যই আমাদের চেম্বারে চলে আসবেন। দীর্ঘদিন ধরে এই চিকিৎসা পেশায় আছি, অনেক রুগী আসেন বিভিন্ন সমস্যা নিয়ে চোখের, হ্যাঁ, আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি এবং এরা সুস্থ হয় এবং ভালো হয়ে যায়। তাই আমি বলবো যে আমাদের চেম্বারে আসেন, রুগী অনেক রুগীরা আছেন যে আমাদের চেম্বারে আসতে অনেক সমস্যা হয়ে যায়, অনেক দূরে বাড়ি, তাদের আমরা বলবো যে আমরা অডিও কলে ভিডিও কলে চিকিৎসা করে থাকি তাই অবশ্যই আমাদের চেম্বারে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।